আসসালামু আলাইকুম সুধী দর্শক, ইরান ও হামাসের সম্পর্ক নিয়ে একটি ভিডিও করতে চাচ্ছিলাম। ইরানও এটা ভূরাজনৈতিক ব্যাখ্যা আর কি, এটি আমি ইরানকে মুসলিম বিশ্বে অনেকেই একটুখানি সন্দেহ চিহ্ন নিয়েই দেখে, কিন্তু যখনই ফিলিস্তিনি মজলুমের প্রসঙ্গ আসে তখন অনেকের মনে ইরানের প্রতি একটা স্বতন্ত্র অনুগ্রহ জাগে, বিশেষ করে হামাস এবং গাজা নিয়ে গেলে ইরানের পাশে দাঁড়ানো অনেকের কাছে সাহসী ঘনিষ্ঠ ভাইজান মনে হয়। তবে বাস্তবে কেন শিয়া সুন্নি জাতীয় তফাৎ থাকা সত্ত্বেও ইরান হামাসের এত ঘনিষ্ঠ, এত নিবিড় সম্পর্ক? এর মূল উত্তরে রাজনীতি ও কৌশলই ঢাকায়, ধর্ম নয়, স্ট্র্যাটেজি। উইলসন সেন্টার এখানে সোজা করে বললে ভূ রাজনৈতিক স্বার্থ তারা দুপক্ষকে একত্রিত করে। হামাস গাজায় যখন পিঠের উপর দেয়ালের মতো অবস্থায় আটকে আছে, তখন বাহ্যিক মিত্র ছাড়া বাঁচা মরার লড়াই চালানো কঠিন। অন্যদিকে ইরান চায় নিজেকে অঞ্চলে শক্তিশালী প্রভাবক হিসেবে দেখতে, তাই দরকার কিছু রাজনৈতিক ও সামরিক জোর, যেখানে হামাস এক ব্যবহারযোগ্য হাতিয়ার। এই বিনিময়ে ইরান অর্থায়ন, অস্ত্র, প্রশিক্ষণ ও কৌশলগত সহায়তা দেয়, আর হামাস ইরানের বিরুদ্ধে মুহূর্তিকভাবে কৃতজ্ঞ থাকলেও তাদের স্বার্থ পুরোপুরি এক নয়। এটা the Washington ইনস্টিটিউটের বক্তব্য। গুরুত্বপূর্ণ কথা হলো, এগুলো আদর্শিক একমত থেকে হওয়া বন্ধন নয়। ইরান ও হামাস ধর্ম দিয়ে বন্ধন তৈরি করেছে না, বরং কৌশলগত প্রয়োজনে ইরানকে ব্যাপকভাবে নেটওয়ার্ক তৈরির মাধ্যমে নিজেদের আশেপাশের দেশগুলোতে প্রভাব বিস্তারের আগ্রহ আছে। লেবানন, হিজবুল্লাহ, সিরিয়া, ইরাক, ইয়েমেন এসবই ইরানের প্রক্সি নেটওয়ার্কের অংশ। হামাসকে স্পর্শ করে এই নেটওয়ার্ক বারবার সক্রিয় হয়েছে। তাই ইরান হামাস সম্পর্ককে কেবল বাইত্য নয়, বরং একটি দীর্ঘমেয়াদী জিওপলিটিক্যাল বিনিময় হিসেবে দেখা উচিত। এটা মুসলিম সেন্টারের, উইলসন সেন্টারের এটা আমি যেটা পেয়েছিলাম। আরেকটি বাস্তবতা, ইরান নিজ অঞ্চলের প্রভাব বজায় রাখতে সমস্ত হাত খোলা কৌশল ব্যবহার করে, অর্থায়ন, অস্ত্র সরবরাহ, প্রশিক্ষণ এবং কখনো কখনো কূটনৈতিক সমর্থন। এই কৌশলগুলো পশ্চিমা ও ইসরায়েল বিরোধী অবস্থানকে কার্যকরভাবে ব্যবহার করে। ফলে হামাসের মতো গোষ্ঠীগুলোর কাছে ইরান সহজ মিত্র, কারণ পশ্চিমা অ্যালায়েন্সের সঙ্গে দাঁড়ালে তারা একে অপরের শত্রুতে পরিণত হতে পারে, কিন্তু ইরানের সঙ্গে কাজ করলে সে তুলনায় কম ঝুঁকিভিত্তিক মনে হয়। ওয়াশিংটন ইনস্টিটিউটের বক্তব্য এটি।
এখন এটাও বলা দরকার, এই সম্পর্ক সম্পূর্ণ লাভের গল্প নয়। ইরান প্রক্সি কৌশল চালালেও মাঝে মাঝে কন্ট্রোলের সমস্যা, স্বার্থের সংঘাত এবং আঞ্চলিক অস্থিতিশীলতা তৈরি হয়েছে। তাছাড়া হামাসও নিজস্ব স্বার্থ রাখে। কখনো কখনো ইরানের আগ্রাসী নীতির কারণে হামাসকে স্থানীয়ভাবে সমস্যার সম্মুখীন হতে হয়েছে। অর্থাৎ সম্পর্কটা এক ধরনের ইউটিলিটারিয়ান জয়েন্ট অপারেশন, পারস্পরিক সুবিধায় বাঁধা, কিন্তু অনুভূত শত্রুতাও লুকানো নয়। European Council of Foreign Relations এটা পেয়েছিলাম। সামগ্রিকভাবে বললে ধর্মীয় অনুরূপতা নয়, ভূরাজনীতি ও কৌশলগত স্বার্থেই দুই পক্ষ কাছে আসে। ইরান হামাসকে ব্যবহার করে ইসরায়েলের চোখে বিভিন্ন ফ্রন্ট খুলে দিতে চায়। হামাস ইরানের অর্থ ও সামরিক সহায়তায় বেঁচে থাকতে চায়। দুজনের লক্ষ্য সরাসরি মিশে নাও যেতে পারে, তবু পারস্পরিক ঘটনা বহির্ভূত প্রয়োজনও তাই তাদের ঐক্যবদ্ধ রাখে। এটা উইলসন সেন্টার থেকে যে স্টাডি করলাম। শেষ কথা, এই সম্পর্ক বোঝার জন্য আমাদের আবেগ ও ধার্মিকতা বাদ দিয়ে বাস্তব কৌশলগত বিশ্লেষণ নজর দেওয়া দরকার। কারণ যখন বড় খেলোয়াড়রা নিজেদের প্রভাব প্রসারিত করতে চায়, তখন ছোট বাট প্রতিশ্রুত অঙ্গগুলো যেমন হামাস তাদের কৌশল অংশ হয়ে যায়, আর সেটাই আজকের মধ্যপ্রাচ্যের ভূচিত্রকে জটিল করে তুলেছে। এটা উইলসন সেন্টারের কথা। তো যে কোনো ভূরাজনৈতিক বিশ্লেষণেই একজন নাগরিকের দায়িত্ব হলো তথ্যভিত্তিক বোঝাপড়া। আবেগ মন্তব্য নয়, যুক্তিভিত্তিক সচেতনতা বেশি জরুরি। এই সচেতনতা ছাড়া আমরা সহজেই বদ্ধমূল ভুল অনুধাবনে পৌঁছে যেতে পারি। তো উল্লেখযোগ্য অনলাইন বিশ্লেষণ প্রতিবেদনে পড়ার জন্য আপনারা Wilson Center, Iran's Islamic Proxies, Wilson Center, Washington Institute, the Hamas Iran Relationship Policy Analysis, the Washington Institute, CFR, What is Hamas, এরপরে Backgrounder, Council on Foreign Relations, ECFR, Iran's Regional Strategy Analysis, European Council on Foreign Relationship, Reuters, Iran Statements on Gaza, এগুলি পড়া যেতে পারে। ধন্যবাদ সবাইকে।